আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কি এমন জিনিস খেলে আপনি আপনার স্ত্রীকে অন্তত প্রতি রাত্রে তিন থেকে চারবার আপনার স্ত্রীকে নিমেষেই অন্তত বিশ মিনিট করে কোপাতে পারবেন। তো সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার দেখানোর মতো যদি জিনিসগুলো আপনি যদি সংগ্রহ করে যদি খেতে পারেন, সপ্তাহে মাত্র দুইবার খাবেন, প্রতি সাত দিনে দুইবার খাবেন, অর্থাৎ একদিন খেয়ে দুই দিন গ্যাপ দিবেন, পরে একদিন খাবেন আর দুই দিন গ্যাপ দিয়ে এরকম করে সাত দিনে দুই দিন খাবেন। যখন আপনি সপ্তাহে দুই দিন খাবেন তখনই আপনি যেদিন খাবেন সেদিন আপনি রেজাল্ট পেয়ে রেজাল্ট পেয়ে যাবেন। আমি আপনাকে কথা দিলাম, এতটুকু কার্যকরী একটি টিপস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি স্ক্রিনে নাম দিয়ে দিব কি এমন জিনিস এটি খেলে আপনি স্ত্রীকে হার মানাতে পারবেন এবং আপনার বীর্য বের হবে না, কিন্তু স্ত্রীর বীর্য বের হয়ে চলে আসবে। আমি কথা দিলাম, স্ত্রী আপনাকে বলবে আর লাগবে না, আর করা লাগবে না, হয়ে গেছে, ব্যাস। এটি যদি না বলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কাজ হয় নাই। তো আপনি প্রথমে যারা গ্রামগঞ্জে আছেন বা অনেকেই চিনে থাকেন যে হাতিগুড়ি একটি গাছ আছে, হাতিগুড় একটি গাছ আছে, ওইটির ফুলটা এরকম সাদা জাতীয় একটু বাঁকা হয়ে থাকে। আমি স্ক্রিনে ওই গাছের ছবি দিয়ে দিব, তাহলে আপনারা সহজেই চিনতে পারবেন। তো ওই গাছটা আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে ওইটির একদম গোড়ার থেকে উঠাবেন। গাছটা যখন উঠাবেন গোড়ার থেকে উঠাবেন। গোড়ার থেকে উঠানোর পরে যে শিকড়টা আছে আপনি শিকড় পরিমাণ শিকড়টা নিয়ে নেবেন। শিকড়টা নিয়ে শিকড়টা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে রেখে দিবেন। দিনের বেলা এটাই রেখে দিবেন। রাত্রে যখন আপনি খাবার দাবার খাবেন, খাওয়া দাওয়ার খাওয়ার পরে আপনি একটি পান নেবেন, পানের সাথে সামান্য পরিমাণ মধু নেবেন। মধু মধু দিয়ে পানটাকে ভালো করে পাঁচ থেকে সাত ফোঁটা বা দশ ফোঁটা মধু পানটাতে মিক্স করবেন। মিক্স করার পরে এই আপনার যে শিকড়টা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ, এই এরকম পরিমাণ আপনি শিকড়টা কেটে নেবেন। কেটে নিয়ে এটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো কুচি কুচি করে নেবেন। কুচি করার পরে পানটাতে দিয়ে পানটাকে পেঁচিয়ে আপনি পানটাকে চিপিয়ে খেয়ে ফেলুন। খাওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে আপনার লিঙ্গ কেমন উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি প্রথম দিন খাওয়ার পরে আপনার এরকম উত্তেজনা হয়েছে। আপনি আগে যদি স্ত্রীকে পাঁচ মিনিট করতেন বা দশ মিনিট করতেন, এখন আপনি বিশ থেকে পঁচিশ মিনিট নিমেষে আপনার স্ত্রীকে করতে পারতেছেন।
এবং দ্বিতীয়বারও করতে পারতেছেন এবং তৃতীয়বারও আপনার স্ত্রীকে প্রতি রাত্রে চার থেকে পাঁচবার আপনি আপনার স্ত্রীকে করতে পারতেছেন, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি এই জিনিসটাতে উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, আমার এই ফর্মুলাটা, এই জিনিসটা যদি আল্লাহ দানীয় জিনিস, এই জিনিসটা যদি আপনার কাজে আসে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার উপকার হয়েছে। এতটুকুই ব্যাস, আর কোনো কিছু আপনাদের কাছে চাওয়ার নেই। একটি পান এবং সামান্য পরিমাণ মধু আর একটি হাতিগুড়ি গাছের শিকড়। তো একটি গাছ এনে আপনি শিকড়টা দুই দিন খেতে পারবেন, কোনো সমস্যা নিমেষেই দুই দিন খেতে পারবেন। তো সপ্তাহে দুই দিন এই টিপসটা ফলো করুন, দেখবেন আপনি পুরো সপ্তাহ নিমেষেই আপনি আর স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত থাকতে পারবেন। আমি গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। আশা করি আল্লাহ দানীয় জিনিসগুলা, এই গাছ গাছরা জিনিসগুলা কখনো বেইমানি করবে না। একদম আপনাদের কাজের জন্য, মানব জাতির মানব জাতির কাজের জন্য আল্লাহ তাআলা এই খুঁটিনাটি জিনিসগুলো দিয়ে থাকেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং স্ক্রিনে যেই আমি গাছ দিব, গাছটা আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে আমার এই টিপসটি কমপ্লিট করে একবার হলেও সপ্তাহে দুইবার, অর্থাৎ একদিন খেয়ে তিন দিন গ্যাপ দিয়ে আবার একদিন খেয়ে আবার তিন দিন গ্যাপ দিবেন, অর্থাৎ সপ্তাহে তিন দিন খাব দুই দিন খাবেন। খেয়ে দেখুন আপনার যদি পুরো সপ্তাহ যদি আপনার কোনো ওষুধ ছাড়া যদি আপনি দুই থেকে তিনবার করে প্রতিদিন নিয়মিত যদি আপনার স্ত্রীকে সহবাস করতে পারেন, তাহলে আপনি আমাকে অবশ্যই, আপনাদের কাছে দাবি থাকবে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।